হ্যালো বন্ধুরা, আমি এসেছি ডাক্তারের কাছে আমার দাঁতটার প্রবলেম নিয়ে। তো কাজ হয়ে গেছে এখান থেকে, এখন বাড়ি যাব। তো ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি। দেখো আমাদের এখানে পাশেই একটা মূর্তি তৈরি হয়। তো এই মূর্তিটা দেখে আমি যাওয়ার সময় দেখেছিলাম, যখন ডক্টরের যাচ্ছিলাম, তো আসার সময় ভাবছি ঢুকবো। তো মূর্তিটা খুব সুন্দর হয়েছে, মা দুর্গার মূর্তিটা। এই ঠাকুরটা বলে এখনই নিয়ে যাবে। তো দেখলাম চলো বাকি ঠাকুরগুলো দেখি, সব কমপ্লিট হয়নি। তো এই যে প্রথমে যে দুর্গাটাকে দেখিয়ে এলাম, মা দুর্গাটার মূর্তিটা, সেটা সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, এখনই নিয়ে যাবে। তো রাত পলে পুজো, পুজো আসছে আসছে একটা আনন্দই আলাদা, কিন্তু এই আনন্দটা কিছুক্ষণের জন্য, আবার আসলে আনন্দটা বেশিক্ষণ থাকে না। এই ঘোরাফেরা দু তিন দিন করতে করতেই কখন যে শেষ হয়ে যায়, আবার মা দুর্গা চলে যাবে। যাই হোক, চলো পূজাটা এবার এভাবে শুরু হোক। তো মা দুর্গার মূর্তিটা কেমন লাগছে তোমরা কমেন্টসে বলো। এই মূর্তিটা খুব সুন্দর হয়েছে, মায়ের মূর্তিটা। এখানে এখনও চুলটা লাগায়নি, বেশিরভাগ ঠাকুর কমপ্লিট হয়ে গেছে, খালি চুল লাগাবে, তো মার মুটুকগুলি লাগাবে। খুব সুন্দর। আসলে এখানে যে মানে কোমরটা আছে, কোমরের হাতের কাজগুলো খুবই সুন্দর। আমাদের বাড়ির মানে ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর, তারপরে সরস্বতী ঠাকুর যা আমরা পূজা করি ছোট ঘরোয়া, সেগুলো এখান থেকেই নেই, কেননা হাতের কাজগুলো এত ভালো লাগে। তোমরা দেখো এক এক জায়গায় এসে আসলে সব এগুলো বাইরে যাবে। এই মায়ের মূর্তিটা এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। ও প্রথমে যে মা দুর্গার মূর্তিটা দেখালাম, সেটা হচ্ছে যে মানে রেডি কমপ্লিট যেটা নিয়ে যাবে, ওটা যাচ্ছে হচ্ছে ময়নাগুড়ি পানবাড়ি, শুনলাম ওই ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। যাই হোক, এটা হচ্ছে সম্পূর্ণ সোলার কাজের, সম্পূর্ণ সাদা। এটা লাইটে কিন্তু খুব ফুটবে যখন প্যান্ডেলে মা আসনে বসবে, তারপরে যখন লাইটিং হবে রাত্রে কিন্তু দারুণ লাগবে। সিদ্ধিদাতা গণেশটা রেডি হয়ে গেছে, এখানে শুধু চুলগুলো লাগানোর বাকি আছে, চুল লাগাবে আর ফুলফিল কমপ্লিট হয়ে গেছে। এখানে মা সরস্বতী মূর্তিটা দেখো ফুল কমপ্লিট আছে, সেই সুন্দর লাগছে।
তৈরি করে মেশিনের মধ্যে।
তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই দেখে। এখানে ছেলেকে বকা দিচ্ছি, কারণ ছেলে প্রচুর পরিমাণে পেপার বই খাতা যা পায় ওসব
হ্যাঁ, ওইটার জন্য কিন্তু অনেক কিছু রোগ হয়।
কেমিক্যাল যেটা ওই
চাবায়, তাই আমি বকা দিচ্ছিলাম ওকে।
আমার মনে হয় তো দাঁতগুলো এই জন্য এরকম হয়েছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে।
আজকে তো খাইছি একটা তোমাদের বুঝেছি বিশ্বাস না।